বোলপুরের ঘটনার দিকে নজর রাখবো, যেখানে বগটুই কাণ্ডের ছায়ায় প্রায় দেখা দিয়েছে। মা, ছোট ছেলের পর এবার বাবার মৃত্যু হলো। বর্ধমানের একটা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন, অত্যন্ত সংকটজনক অবস্থা তাঁর ছিল। বৃহস্পতিবার রাতে স্ত্রী আর দুই ছেলেকে নিয়ে বাড়িতে ছিলেন, সেই সময় বাইরে থেকে কে বা কারা আগুন ধরিয়ে দেয়। অগ্নিদগ্ধ অবস্থাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, মা ছেলের মৃত্যু হয় আর বাবার আজ মৃত্যু হয়েছে। অরূপ লাহা আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। অরূপ, বর্ধমানের একটি হাসপাতালে ভর্তি ছিলেন বাবা, কি বলা হচ্ছে হাসপাতালের তরফ থেকে, কটা নাগাদ তার মৃত্যু হয়েছে, কি খবর?
দেখো, আজকে সকাল আটটার পরে তার মৃত্যু হয়েছে এবং গত কাল যখন, অর্থাৎ গত রাতে যখন ভর্তি করা হয়, পরশু রাতে, তখন থেকে অবস্থা সংকটজনক ছিল। বারবার চিকিৎসকদের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং যে হাসপাতালের মালিক তার সঙ্গে কথা বলেছিলাম। প্রত্যেকেই জানিয়েছিলেন যে অবস্থা খুব সংকটজনক এবং নাইনটি পার্সেন্ট বার্ন হয়েছে, এই পেশেন্টকে বাঁচানো কার্যত অসম্ভব ব্যাপার। এবং তারপরেই বর্ধমান থানার পুলিশ এবং শক্তিগড় থানার পুলিশ হাসপাতালে যে কথা বলে পরিবার পরিজনের সঙ্গে, কেন পেশেন্টের এতটাই অবস্থা খারাপ ছিল, পেশেন্টের সঙ্গে কথা বলা কার্যত হয়ে ওঠেনি পুলিশের।
হুম হুম
তো আজকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যত সময় যাচ্ছে তত কিন্তু আহ ওর পরিবার পরিজনের যে বক্তব্য সেটা বেশ কিন্তু উদ্বেগজনক। আজকে ওর ছেলে বা ওর ভাগনা শেখ মুস্তাক যেটা বলছে যে তাদের পারিবারিক যে অন্তঃকলহ সেই কারণেই তার তাকে তার বাবার মৃত্যু হয়েছে বা পরিবারের তার মায়ের।
এই কলহ নিয়েই চাঞ্চল্যকর তথ্য আমরা দেব। অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অরূপ লাহার। কি চাঞ্চল্যকর তথ্য, পরিবারের কি যোগ পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত, কি সেই চাঞ্চল্যকর মোড় আপনাদের আমরা দেখাবো। উঠে আসছে বিবাহ বহির্ভূত সম্পর্কের তত্ত্ব। মৃতের ভাইয়ের স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে গ্রামের এক হাতুড়ে ডাক্তার জড়িয়ে পড়েন, আর সেটাই দেখে ফেলেন বা জেনে ফেলেন, আর তারপরেই এই খুনের পরিকল্পনা বলে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। তোতা শেখের পরিবার সেটা জেনে ফেলেছিল, আর সেই আক্রোশেই এই খুন বলে অনুমান করছে এখনো পর্যন্ত পুলিশ। অত্যন্ত চাঞ্চল্যকর একটি বিষয়, কারণ বগটুই কাণ্ডের ছায়া এখানে পাওয়া যাচ্ছিল। বগটুইয়ের ঘটনার সঙ্গে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িয়েছিল, কিন্তু এই ঘটনায় রাজনীতি নেই শুরু থেকেই পুলিশের তরফ থেকে এটা বলা হচ্ছিল, কিন্তু পরিবারের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেই সম্পর্কের জেরেই এই খুন বলে এখন অনুমান করছে পুলিশ। আমাদের সঙ্গে প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি জান আছেন, আরো বিস্তারিতভাবে জানাচ্ছেন কি খবর পাওয়া যাচ্ছে, ঠিক কিসের সম্পর্ক, কি থেকেই আক্রোশ আর খুন বলে এখনো পর্যন্ত পুলিশ বলছে।
দেখো, প্রথমেই তোমাকে বলি, তুমি জানো যে গতকালকেই তার যে ছেলে বেঁচে ছিল, বড় ছেলে, সে বারবার একটা বিষয় প্রকাশ্যে আনার চেষ্টা করেছিল। যখন তারা আমাদের সাথে কথা বলেন তখন তিনি বারবার সেই ছেলেটি একটা কথাই বলেন যে কোনো কিছু দেখে ফেলার কারণেই এই খুনের ঘটনা বলে সে আশঙ্কা করছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি দেখে ফেলার কারণে এই ঘটনা, সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠছিল। যেটা এখন আমরা জানতে পারছি যে মৃতের যে ভাই, ভাইয়ের যে স্ত্রী, সেই স্ত্রী সেই স্ত্রীর সাথেই কিন্তু একজনের একটি বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, যিনি গ্রামের হাতুড়ে ডাক্তার হিসেবে পরিচিত চন্দন শেখ, এবং যে বৌমা যাকে ইতিমধ্যেই যার যাকে পুলিশ আটক করেছে, ভাইয়ের বউ স্মৃতি বিবি, এই দুজনের মধ্যেই একটি বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল পুলিশের তরফ থেকে এমনটাই দাবি। এবং তাদেরকে কোন রকম অবস্থায় তারা দেখতে পান, দেখতে পাওয়ার পর তারা এই সম্পর্কে বাধা দেন এবং এই বাধা দেওয়ার কারণেই তাদের রাগ, আর সে কারণেই তারা জীবন্ত এইভাবে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে তাদেরকে হত্যা করেছে বলে অভিযোগ। এবং যদিও গোটা ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ স্মৃতি বিবিকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তদন্ত সাপেক্ষে পুলিশের সন্দেহ যে এই ঘটনার জন্যই তাদের এই হত্যা ঘটনা ঘটেছে এবং গোটা ঘটনা পুলিশ তদন্ত করছে। যদিও এখনো পর্যন্ত যে গ্রামের অভিযুক্ত আরেকটি হাতুড়ে ডাক্তারের কথা বলা হচ্ছে যার সাথে সম্পর্ক ছিল, তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তাকে গ্রেপ্তার করার চেষ্টা করা।
হুম প্রসেনজিৎ, এই জায়গাটা অর্থাৎ এই তত্ত্বটা কিভাবে পুলিশের কাছে এলো এবং এটা আদালতেও প্রমাণ করতে হবে পুলিশকে পুরো ঘটনা, কি কি প্রমাণ রয়েছে এখনো পর্যন্ত পুলিশের হাতে?
দেখো, সব থেকে বড় বিষয় আমরা যেটা জানতে পেরেছি, কালকে সংবাদ মাধ্যমের সামনে না বললেও এই ঘটনার প্রথম প্রকাশ করেছিলেন তার ছেলে, অর্থাৎ যিনি মারা গেছেন তার যে বড় ছেলে, সে প্রথম কিন্তু এই ঘটনাটির কথা বলেন পুলিশের সামনে যে এমন ঘটনা ঘটেছে, তারপর থেকে একটা বিবাদ চলছিল, অর্থাৎ কিছুদিন আগে থেকেই ঘটনাটি চলছিল, তারপরে সে রাগের কারণেই এই ঘটনা এমনটা পুলিশ দাবি করছে। অর্থাৎ ছেলের কাছ থেকে প্রথম সূত্র পাওয়া, পরবর্তীতে এই যে হাতুড়ে ডাক্তার চন্দন, তার একটা খবর পাওয়া যায়, পুলিশ একটি সূত্র মারফত জানতে পারে যে তার হাতও পুড়ে যায়, অর্থাৎ হাতের নিচের অংশটাও কিছুটা পুড়েছে, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে সে এই ঘটনার সঙ্গে যুক্ত, সেটা তারা পুলিশ আগে থেকেই সন্দেহ করেছিল। তারপরে জিজ্ঞাসাবাদ করে এই পুরো তথ্যটি সামনে আসে যে তার ভাই অর্থাৎ মৃতের ভাইয়ের স্ত্রীর সাথেই তার একটি সম্পর্ক ছিল, সেই সম্পর্কে বাধা দেওয়ার জেরেই এই ঘটনা ঘটেছে। তার পরবর্তীতেই কিন্তু পুলিশ গিয়ে চন্দনকে যখন গ্রেপ্তার করতে যায় অভিযুক্ত ওই ব্যক্তিকে, তখন তারা ধরতে পারেননি, কিন্তু তার যে ভাইয়ের বউ তাকে পুলিশ আটক করেছে, তাকে ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। এবং পুলিশের তরফ থেকে পুলিশের সূত্রে খবর যে যে তথ্যের কথা তারা বলছেন সেই তথ্যেই তারা অনড় এবং সেটাই ঘটনা এমনটাই তারা বলছেন এবং সদৃষ্ট প্রমাণ তাদের কাছে রয়েছে এমনটা তারা দাবি করছে পুলিশ প্রশাসন সূত্রে। তার কারণটা কি, তারা শুধু জিজ্ঞাসাবাদ নয়, তার ছেলের বক্তব্য, পাশাপাশি তার পারিবারিক বক্তব্য এবং ওই ডাক্তারের যে তার বাড়িতে আসা যাওয়া ছিল, সমস্ত কিছু প্রমাণ সাপেক্ষ কিন্তু তারা ইতিমধ্যেই পেয়েছেন। আর সেই পাওয়ার তথ্য সমূহকে সামনে রেখেই কিন্তু এই স্মৃতি বিবি অর্থাৎ ভাইয়ের বউকে আটক করা এবং আটক করে তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের বক্তব্য যে আশা করা যায়, পুলিশ এটা মনে করছে এখনো পর্যন্ত যারা খুনি তারা দুজনকে গ্রেপ্তার করতে পারলেই গোটা ঘটনা একেবারে সামনে চলে আসবে এবং গোটা ঘটনায় তারা সত্যতা স্বীকার করবেন, এমনটা পুলিশের তরফ থেকে কিন্তু মনে করা হচ্ছে।
ধন্যবাদ প্রসেনজিৎ, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন এবং অত্যন্ত চাঞ্চল্যকর একটি মোড় পুলিশ এটা মনে করছে, আর এই অনুমানের উপরে অনেক বেশি দৃঢ় হচ্ছে পুলিশ। তারা মনে করছে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক সেটা জেনে ফেলেছিল এই তোতা শেখের পরিবার যাদের মৃত্যু হয়েছে, আর সেই জন্যেই আক্রোশবশত এই খুন করা হয়েছে। তোতা শেখ তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে গ্রামের এক হাতুড়ে ডাক্তারের একটা সম্পর্ক ছিল, এই বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলেছিল, দেখে ফেলেছিল এই পরিবার, আর তারপরে সেখান থেকে আক্রোশ আর প্ল্যান করে এই খুনের ঘটনা ঘটানো হয়েছে। যে ভাইয়ের স্ত্রী, তাকে পুলিশ এখন নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। আর যে হাতুড়ে ডাক্তারের সঙ্গে তার সম্পর্ক, সেই হাতুড়ে ডাক্তার এখন বেপাত্তা, তার খোঁজে এখন পুলিশ আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।